আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। যে তিন সময় স্ত্রীর সাথে সহবাস করলে আপনার জীবনে হতে পারে মারাত্মক ক্ষতি, মারাত্মক ধরনের ক্ষতি। এই তিন সময় সহবাস করলে আল্লাহর আরশ কেঁপে ওঠে। যে কোন তিন সময় আজকে জানতে পারবেন এই তিনটি সময় কখন বা কিভাবে কখন, তাই আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। অনেকেই বলবেন আমার স্ত্রী হচ্ছে আমার জন্য হালাল করা হয়েছে, এখানে কেন তিনটি সময় সহবাস করা যাবে না, বা করলে গুনাহ হবে, পাপ হবে, আমার ক্ষতি হবে। জি অবশ্যই, যারা এখনও জানেন না আজকের ভিডিওটি অবশ্যই আপনারা দেখে নিন এবং জেনে নিন। আর কখনও যারা এই ভুলটি করতেছেন আর কখনও এই ভুলটি করবেন না, করলে নিজেরই ক্ষতি হবে। হালাল স্ত্রী হওয়ার পরেও আপনার এই তিনটি সময় আপনি কখনো স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন না, করলে আপনার খুবই খারাপ হবে। প্রথমত যে সময়টা তা হচ্ছে স্ত্রীর অসুস্থতা অবস্থায়। হ্যাঁ, আপনার জন্য আপনার স্ত্রী সহবাস করার জন্য আপনার জন্য সে হক আপনার যে আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করবেন, কিন্তু আপনার স্ত্রী যদি অসুস্থতা থাকে, হ্যাঁ যদি একদম বড় ধরনের অসুস্থতা, আপনি জোর করছেন কিন্তু তার সাথে এই অবস্থায় সহবাস করতে যাবেন না, কারণ এই অবস্থায় নিষেধ রয়েছে। যদি স্ত্রীর অসুস্থতা না থাকে তাহলে যদি সে আপনাকে নিষেধাজ্ঞা করে তাহলে সে পাপীদার হবে, কিন্তু তাই বলে আপনি তার অসুস্থ অবস্থায় কখনো স্ত্রীর সাথে সহবাস করতে যাবেন না, লিপ্ত হবেন না। এতে করে দেখা যায় স্ত্রী আপনার প্রতি একটা খারাপ মনোভাব সৃষ্টি হবে, খারাপ ধারণা, খারাপ কুদয় সৃষ্টি হবে যে আপনি যদি তার সাথে এই অবস্থায় জোর করেন, আপনার খুবই অসুস্থ, এখন যদি আপনার সাথে একজন হ্যাঁ একটা কাজ নিয়ে জোরাজুরি করে তখন আপনার কীরকম লাগবে? ঠিক তখনই তেমনই আপনার স্ত্রী হোক বা আপনার বৈধ করা বিয়ে করা স্ত্রী হোক, এটা কখনোই সম্ভব না। দ্বিতীয় নাম্বার যে সময়টা তা হচ্ছে স্ত্রীর মাসিক অবস্থায়। অনেকেই কী করেন, দেখা যায় যে ঢাকা থাকে বা অন্য কোথাও থাকে, বাড়ির বাহিরে থাকে, এসে দেখে যে স্ত্রীর একটা মাসিক যে মিন্স সময়টা সেটাতে তারা কি করে কম্প্রোমাইজ করতে চায় না যে কি হবে করলে। হ্যাঁ, অনেকেই কন্ডম ইউজ করতে চান, হ্যাঁ এই সময় দেখা যায় যে অনেকে জোর করে করে ফেলে, কিন্তু এটা কখনই করা সম্ভব নয়। যে ব্যক্তি নাকি এ কাজ করবে তার জন্য কাফফারা অবশ্যই রয়েছে, তাকে কাফফারা দিতে হবে, সে গুনাহগার হবে। আর তৃতীয় নম্বর যে অবস্থা বা যে সময়টা হচ্ছে, এটা হচ্ছে স্ত্রীর পায়ুপথে সহবাস করা, এটা হারাম করা হয়েছে, এটা নিষিদ্ধ। যদি কেউ স্ত্রীর সাথে এই অবস্থায় পায়ুপথে সহবাস করে তাহলে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী বলে একটা হাদিসে বলেছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে নাজিলকৃত দিন থেকে সে বাইর হয়ে গেল।
আপনি কি বুঝতে পারছেন যে কথাটা কতটুকু? আমরা যখন মারা যাব, মারা যাওয়ার পর আমাদের সাফায়াতের জন্য কেউ থাকবে না। তখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সুপারিশ বা সাফায়াতের জন্য তিনি আহ্বান করবেন। কিন্তু যখন তিনি এমন তো অবস্থা যখন বলবে সে আমার উম্মত নয়, তখন আপনি কি করবেন? দুনিয়াতে একটু সামান্য আপনার নিজের স্ত্রী কিন্তু একটু সুখের জন্য আপনার কিন্তু আখেরাতও বরবাদ হয়ে গেল। তাই এই তিনটি সময়, আরও কয়েকটি সময় রয়েছে, যেমন হজ, ইহরাম বা অবস্থায়, রমজানের দিনের বেলা, এইগুলা বাদে আপনারা স্ত্রীর সাথে যখন খুশি তখন সহবাস করতে পারবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে আলোচনাটি শোনার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাহে রমজান সুন্দর করে কাটান। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।